মাদকের বিরুদ্ধে যুদ্ধ করেছে, কোনো অপরাধ না করে শাস্তি পেয়েছে।
ওসি প্রদীপ, কে না জানে এই নামটি। দেশের এত বড় বড় ক্রাইমের সাথে জড়িত থাকা সত্ত্বেও সেই প্রদীপ নিজের মুখেই বলছে, দেশের মানবতার জন্য যুদ্ধ করেছি, অন্যায় না করেও দোষের ভাগিদারি হয়েছি। তাহলে সত্যিই কি মানুষ নিদানকালে বা নিদানের সময় মানুষ এরকমেরই তালমাটাল হয়ে যায়, যেমনটা করছে মাগুরার শিশু আসিয়ার মামলার যে প্রধান আসামি হিটু শেখ? চলুন হিটু শেখের ভিডিওটি এক নজর দেখে আসি।
মনে করে আমার বিটাবো অপরাধী, কারণ আমার বিটাবোর আপনারা ভালো করে তদন্ত করে- করে দেখেন যে স্যার ওই এই কাজটা ওই করেছে। আমরা স্যার বাড়ি ছিলাম না, কেউ বাড়ি ছিলাম না।
পাপ কখনো বাপকেও ছাড়ে না। ওসি প্রদীপের তো দিন ঘনালো, শিশু আসিয়া মামলার প্রধান আসামি হিটু শেখের কি অবস্থা, তার দিন কবে ঘনাবে? চেয়ে আছে Bangladesh সহ ওয়ার্ল্ডের প্রায় ম্যাক্সিমাম দেশই। তো কবি বলেছে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এইসব ক্যাটাগরির মানুষ যেমন ওসি প্রদীপ, হিটু শেখ, এদের মৃত্যুতে কি মানুষ হাসছে না কাঁদছে? ব্যর্থ জীবন তাদের। এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, জীবনটাকে সেইভাবে গঠন করা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।